নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো চকলেটের পুরভরা পাউরুটি, একদম সহজ পদ্ধতিতে এবং খেতে দারুণ লাগে। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, পাউরুটিটা বানানোর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি। এরকম একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আর এইরকম বাটির মাপ করে আমি এক বাটি গরম, একদম উষ্ণ দুধ নিয়েছি, গরম নয়, উষ্ণ গরুর দুধ নিয়েছি। এইটা এর মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ চিনি। আপনারা যেভাবে মিষ্টি খাবেন পাউরুটির মধ্যে সেই রকমই চিনিটা দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। চিনি আর লবণটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা এর সঙ্গে মিশে যাচ্ছে এইভাবে আমি নাড়তে থাকব। আমি গোটা চিনিটা নিয়েছি, আপনারা চাইলে এটা এখানে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ইস্ট। ইস্ট দিয়ে দেব এক চামচ। ইস্টটাকে দিয়েও একটু মিশিয়ে নেব। এটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ময়দা দিয়ে দেব। ময়দাটা দেওয়ার আগে একটু যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এরকম বাটির মাপ করে আমি দুধটা নিয়েছি, সেই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটা এর মধ্যে একটু চেলে দেব। অনেক সময় ময়দার মধ্যে পোকামাকড় থাকে বা ময়দাটা ডেলা ডেলা হয়ে থাকে, সেই জন্য এইভাবে দিলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ হবে। আর এক বাটি দিয়ে দেব। এবারে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা একটু নরম করে মাখাতে হবে। আমি এবারে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি।
হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখুন এরকম একটু চ্যাট চ্যাট করছে। তার জন্য এর মধ্যে আমি পরিমাপে এক চামচ মতো সাদা তেল দিয়ে এটাকে মেখে নেব। তাহলে কিন্তু আর এইভাবে হাতেও লাগবে না, আর যে জায়গাটাতে মাখছি সেটাতেও লেগে যাবে না। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এক মিনিট মতো আমি এটাকে এইভাবে মেখে নেব। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এইভাবে আমি রেস্টে কিন্তু আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, আপনারা এবারে এর ওয়েদারের উপর নির্ভর করছে। যদি গরম ওয়েদার হয় তখন কিন্তু আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এটা রেস্টে রাখলে হয়ে যাবে, আর যদি ঠান্ডা ওয়েদার হয় তাহলে এক ঘন্টা রাখতে হবে। আমি এটা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেস্টে একটু গরম জায়গায় রেখে দেব। তো বন্ধুরা, আমি পঁয়তাল্লিশ মিনিট রাখবো বলেছিলাম, কিন্তু আধ ঘন্টা পর ফিরে এসেছি। সময় কমের অভাবে ভিডিও করছি, তার জন্য তাড়াতাড়ি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই আধ ঘন্টার মধ্যে কতটা ফুলে ডবল হয়ে গেছে। দেখুন দেখুন ফুলে কতটা ডবল হয়ে গেছে। দেখুন আরও যদি বেশি সময় রাখা যেত আরও কিন্তু সুন্দর এটা অ্যাক্টিভ হয়ে যেত। এর হাওয়াটা আমি কিন্তু এইভাবে বের করে নেব। দেখুন কতটা জালি জালি হয়েছে। দেখুন আর একটু হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে এক মিনিট মতো আমি একটু হাত দিয়ে আরও মেখে নেব। হাত দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এবারে ছুরি দিয়ে একটু লেচি কেটে নেব, তাহলে সুবিধে হবে। তো সবগুলো লেচি কেটে নিয়েছি। এবারে এরকম একটা ডেয়ারি মিল্ক নিয়েছি। এবারে কিভাবে আমি চকলেটের পুরটা দিয়ে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখুন। এবারে একটা একটা লেচি এরকম নিয়ে নেব। এর মধ্যে আমি চকলেট একটা করে দিয়ে দেব, দিয়ে এইভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এবারে যে থালাটাতে আমি পাউরুটি বেক করব সেই থালাটাতে আগে থেকে আমি একটা সাদা কাগজ দিয়ে সাদা তেল ব্রাশ করে রেখেছি। এবারে একটা একটা লেচি এইভাবে রেখে দেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এবারে যতটা পরিমাণে চকলেট দেবেন খেতে কিন্তু ভালো লাগবে।
দেখুন, এইভাবে আমি আরও একটা তৈরি করে নিলাম। সবগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি এবং একটু ছাড় ছাড় করে এগুলো রাখতে হবে, কেননা এগুলো ফুলে ডবল হয়ে যাবে। তো দেখুন, সবকটা পাউরুটির মধ্যে আমি কিন্তু চকলেটের পুর দিয়ে দিয়েছি। আবারও পনেরো মিনিট কিন্তু এইভাবে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে, ততক্ষণে উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এসেছি। তো দেখুন ফুলে কতটা ডবল হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা লিকুইড দুধ নিয়েছি, আর একটা ব্রাশ দিয়ে এটাকে একটু ব্রাশ করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের কুসুমটাও ব্রাশ করে দিতে পারেন, তাহলেও কিন্তু কালারটা সুন্দর আসবে। আমি এখানটায় দুধটা নিয়ে ব্রাশ করে দিচ্ছি এইভাবে প্রত্যেকটা পাউরুটির লেচিতে। এবারে এর মধ্যে ছড়িয়ে দেব অল্প সাদা তিল। এটা দেখতে সুন্দর লাগার জন্য অল্প একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এদিকে উনুনে কড়াটা বসিয়ে রেখেছি, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আগে থেকে উনুনে কড়াটা বসিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা হিট হয়ে গেছে। এর উপরে আমি থালাটা বসিয়ে দিচ্ছি। একটা কাগজ দিয়েছি, কাগজটা দিলে কি হয়, এর কালারটাও কিন্তু সুন্দর আসে। এবারে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট বেক করে নেব, তারপর আবার পনেরো মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এসেছি। কালারটাও কি সুন্দর চলে এসেছে। পাউরুটিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন পাউরুটিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবারে একটা পাউরুটিকে কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখুন, একটা পাউরুটি কেটে দেখাচ্ছি। তো দেখুন ভিতরে কি সুন্দর চকলেটের পুর, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে আপনারাও কিন্তু বানিয়ে নেবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।